ভিডিওর ক্যাপশন দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমি আসলে একটা অভিযোগ জানাবো আপনাদের কাছে। তো চলেন ব্যাক ক্যামেরায় যাই। তো মেইন ঘটনাটা যেটা হয়েছে, আমার সামনে একটা নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন। সবাই নাম্বার প্লেট ঢেকে রাখে। তো ঢেকে রাখার কি কারণে এটা আমি বুঝি না, কারণ রাস্তায় চলাচল করলে তো নাম্বার প্লেট মানুষ দেখবেই। তো যেটা আপনাদেরকে দেখাইতে চাই সেটা হচ্ছে, দেখেন নতুন নাম্বার প্লেটটা লাগাইছি, একটু আগেই লাগাইছি। তো আগে বিআরটিএ দিতে হচ্ছে একটা পাতলা এক ধরনের একটা প্লেট দিত, কিন্তু এবার কিন্তু বেশ মানে পুরু একটা প্লেট দিছে। আপনারা যদি ভালো করে খেয়াল করেন দেখছেন পুরু একটা প্লেট দিছে। মানে প্লেটটা এটাই এই নাম্বার প্লেটটার জন্য যথেষ্ট এবং মোটামুটি বেশ ভালো শক্তপোক্ত। তো অভিযোগের জায়গাটা হচ্ছে এই নাম্বার প্লেটটার লাগানোর কাজ এবং দেখাশোনার কাজ করে হচ্ছে থার্ড পার্টি। আমি ওদের কথাবার্তায় যে যতটুকু যা বুঝলাম, সো এই থার্ড পার্টিটা যখন আমার এটা লাগাচ্ছিল তখন আমার কাছে আলাদা করে এই যেমন ধরেন এই পাতটা ছিল, এই পাতটা এরকম করে দিয়ে যেরকম করে দিয়ে দুই পাশে দুইটা ওয়াশার দিয়ে নাট দিয়ে লাগানো ছিল। তো আমি যখন নাম্বার প্লেটটা লাগাচ্ছিল তখন আমি ওদেরকে রিকোয়েস্ট করলাম যে ভাই আমার এই পাতটা দিয়ে ওয়াশারটা দিয়ে লাগাই দেন। তো ওরা আমাকে যে যুক্তিটা দিল যে এইটা এইভাবে লাগানো থাকলে নাকি এইভাবে লাগানো থাকলে নাকি ছবি আসবে না ভালো। তো আমি ওদের যুক্তিটা মানলাম, তারপরে আমি আমার মতো করে লাগালাম। এরপরে মূল যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে বিআরটি এর বাইরে বের হয়েছি, বের হওয়ার পরে এখানে অনেক মানুষজন দাঁড়ায় আছে। তো তারা আমাকে বলতেছে যে ভাই আসেন নাম্বার প্লেটটা সেট করে দিই, লাগাই দিই, নাম্বার প্লেটের উপরে একটা নাম্বার লাগাই দিই। আচ্ছা এই জায়গাটা একটা নাম্বার লাগাইতে চায় ওরা। এই যে দেখেন এই জায়গায় একটা খালি জায়গা আছে, এই খালি জায়গাটার মধ্যে ওরা একটা নাম্বার লাগাই দিবে, মানে ফোন নাম্বার আর কি। তো ফোন নাম্বার লাগাই দিতে চায়। তো আমি বললাম যে কত টাকা লাগবে, বলতেছে যে ফোন নাম্বার সহ দেড়শো টাকা, আর যদি ফোন নাম্বার না নেন তাহলে এটা নাম্বার এটা লাগাই দিব, একশো টাকা নিব। তো আমি তাদেরকে বললাম যে ভাই আমার কাছে তো পাত টাত সব আছেই, তো এটা দিয়ে আপনি লাগাই দেন। না, ওরা ওটা লাগাই দিবে না, ওদের কাছে যে জিনিসটা আছে সেটা দিয়ে ওরা লাগাই দিবে। এবং আমার কাছে বলতেছে যে ভাই একশো টাকা খুব একটা বেশি না, কারণ আমি এই টাকাটা আবার ভিতরে দিয়ে দিব। মানে দোষটা বিআরটি এর কান্দে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। মূলত যেটা হয়েছে, বিআরটিএ কিন্তু এখন মোটামুটি বেশ সচেতন, এবং আমার সামনে দেখলাম যে দুইজন দালাল বিআরটি এর যে যে সিকিউরিটি থাকে, ওই সিকিউরিটি দুজন দালালকে ধরে নিয়ে গেল। মানে ভিতরে আসলে কোনো দালাল নাই, দালাল যা আছে সব বাইরে। আপনি ঢোকার সময় আপনাকে রিকোয়েস্ট করবে, বলবে যে আসেন নাম্বার প্লেট করে দিই, সিরিয়াল ছাড়া করে দিই। একদম ইজি, নাম্বার প্লেটটা নেওয়া একদম ইজি। আচ্ছা ভিডিওতে অনেকে হয়তো জিজ্ঞেস করবেন কিভাবে নাম্বার প্লেট নিতে হয় আর কত টাকা লাগে। মূলত একশো একুশ নাম্বার রুমে হচ্ছে রেজিস্ট্রেশনের পেপার আপডেট করে, আর একদম শেষ মাথায় গেলে হচ্ছে আপনার লাগবে হলো ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, রেজিস্ট্রেশন পেপারের ফটোকপি এবং হচ্ছে স্লিপ, বাইশশো পঞ্চাশ টাকা যে স্লিপ, ওই স্লিপের মানে মানি রিসিপ্টের ফটোকপি। সেটা আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে অটোমেটিকলি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনার নাম্বার প্লেট চলে আসবে। মানে কোনো দালাল ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না। মানে আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে বিআরটি এর কাছে অনুরোধ, আপনারা যেই থার্ড পার্টির কাছে এই দায়িত্বটা দিচ্ছেন ওরা সঠিকভাবে দায়িত্বটা পালন করতেছে না। ওরা এখানে একটা সিন্ডিকেট করে ফেলছে যে ইচ্ছা করে ওরা এই জিনিসটা আমার আমার এই জিনিসটা ওরা ইচ্ছা করে লাগাই দিল না, এই জিনিস ইচ্ছা করে লাগাই দিল না, বলতেছে যে এটা লাগাইলে না কি হচ্ছে ছবি আসবে না সুন্দর। মানে এক এমন একটা যুক্তি দাঁড় করাইলো যেটা পুরো হাস্যকর এবং আপনি শুনলে বুঝবেন যে মানে আসলে বিআরটি এরই ওরা প্রশ্নবিদ্ধ করতেছে। সো বিআরটি এর যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে থার্ড পার্টিকে এই দায়িত্বটা দিচ্ছেন ওদেরকে আরেকটু হয়তো নির্দেশনা দিতে পারেন যে এই কাজটা তোমরা কইরো না। হ্যাঁ, বাইরে যদি কেউ চায় যে সে এটা লাগাই নিবে সেটা আলাদা বিষয়। হ্যাঁ, এই যে যেমন ধরেন বিআরটি থেকে এটা দিছে, এটা আমি ঠিকঠাক করে নিতে চাই, আলাদা বিষয়। কিন্তু লাগাই দিবে না একদম, এবং হচ্ছে এটা বাইরে থেকে ওরা লাগাইতেই হবে, জাস্ট ওদের কাছ থেকেই লাগাইতে হবে। সো এই সিন্ডিকেটটার থেকে আমরা মুক্তি চাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। Tata, good bye.